সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই বললে ভুল হবে না, চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সামনে আর কুরবানির কয়েকদিন বাকি আছে, এই কুরবানিকে টার্গেট করে বড় বড় হিউজফুল যে শাহিওয়াল, দেশি, নেপালি গির এই ধরনের ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো দর্শক সাথেই থাকবেন সময় দিয়ে। এই যে মাশাআল্লাহ ক্যামেরার মাধ্যমে যেই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর দাম সম্পর্কে একটু দাম দামের ধারণা দিব ইনশাল্লাহ। তো চলুন একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা?
বাড়ি।
বাড়ির গরু।
হ্যাঁ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার খারাপ,
বাজার খারাপ। তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে বলে মনে হচ্ছে?
তাও দশ পনেরো পনেরো হাজার কম।
দশ থেকে পনেরো হাজার টাকা কমে। আজকে দুইটা নিয়ে আসছেন বললেন না?
দুইটা, হ্যাঁ দুইটা।
এই দুইটায় এই দুইটা। দর্শক চাচা কিন্তু এই দুইটা নিয়ে এসেছে মাশাআল্লাহ। এই গরুগুলো কোত্থেকে নিয়ে এসেছেন আপনি?
বাগমারা থেকে। হ্যাঁ
বাগমারা। দর্শক বাগমারা থেকে কিন্তু নিয়ে এসেছে। এই যে একটু দেখানোর চেষ্টা করবো মাশাআল্লাহ। এগুলো বাড়িতে কি কাস্টমার দেখছিলেন?
হ্যাঁ, দেখ,
দেখা হয়েছিল। তো বাড়ি আর হাটের দামের মধ্যে কি কোনো তফাৎ বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে বাড়িতে বেশি হয়েছে।
বাড়িতে বেশি বলছিল মনে হয়, বাড়িতে বেশি বলছিল। আজকে কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
কাস্টমার নেই।
নাই না দর্শক, কাস্টমার কিন্তু নাই। এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে?
একশো আশি, দুইশো,
একশো আশি দুইশো করে দাম চাওয়া। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু দামের ধারণা দিব আর কি ইনশাল্লাহ। এই যে পার পিস একশো আশি দুইশো এরকম করেই আর কি দাম চাওয়া মাশাল্লাহ। এই যে দেখেন চাচা, এগুলো দাঁতে কয়টা আছে?
চার দাঁত করে।
চার দাঁত করে। দর্শক এগুলো কিন্তু দাঁতে কিন্তু চারটা করে। পার্টিরা কেমন কি বলতেছে পার পিস?
পাটিটা দেড়শো, একশো চল্লিশ।
দেড়শো একশো চল্লিশ করে বলে। তো বাড়িতে কেমন কি বলছিল?
বাড়িতে বলেছে দুইটায় হলো তিন লাখ সত্তর, তিন লক্ষ সত্তর বলেছে।
তিন লক্ষ সত্তর বলেছিল। তাহলে হাট আর বাড়ির তো অনেকটাই ব্যবধান, অনেক কম।
অনেক কমা।
দর্শক দেখেন, তো যেহেতু সিটি হাট শেষ হাট আজকে ঈদের আগে, তো বিক্রি করতে হবে।
ঠিক
আর কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আর কি?
টার্গেট সাড়ে তিনশো জোড়া।
টার্গেট সাড়ে তিনশো। এখন লস হলেও কিছু করার নাই, বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে দর্শক।
লস হলে কিছু করবার নাই, লস হলে বিক্রি করতে হবে।
এই যে সাড়ে তিনশো জোড়া সাড়ে তিনশো হলে আর কি মাশাল্লাহ ছেড়ে দিবে চাচা। এই যে দেখেন এই দুইটা আর কি দেখালাম, এই যে দাঁতে কিন্তু দুই দাঁত করে। এখানে হিউজফুল এই যে বড় গরুটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু এই যে চাচা নিয়ে এসেছে, এটাও মাশাল্লাহ দেখেন একেবারে চোখ জোড়ানো একটি গরু। এই গরুটা দেখলে একেবারে দেখা চোখের শান্তি মাশাল্লাহ। দেখেন একটু কথা বলবো, অবশ্যই কথা বলে দামের ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গরুটা মনে হয় আপনার, এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। দর্শক আজকে কিন্তু বেশিরভাগই বাড়ির গরু দেখতেছি মাশাল্লাহ নিয়ে এসেছে চাচারা। কিন্তু একটু আরো কিছু কথা বলি, আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে মোটামুটি।
কাস্টমার আছে মোটামুটি। দর্শক এই বড় গরুটার কাস্টমার কিন্তু মোটামুটি আছে ইনশাল্লাহ। বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা তুলনামূলক কম বাজার।
তুলনামূলক কম। এই গরুটা আপনি নিয়ে এসেছেন কোত্থেকে?
বাড়ির থেকে পারিলা।
পারিলা। দর্শক পারিলা থেকে নিয়ে এসেছে। এই যে মাশাল্লাহ, এটা এর আগে কি হাটে উঠানো হয়েছিল? কোন হাটে?
না না,
বাড়ি থেকে পার্টিরা দাম দিছিল না? কেমন কি বলছিল তখন?
এই তিনশো পাঁচ কম।
পাঁচ কম তিনশো বলছিল। তো আজকে হাটে কেমন দাম পাইলেন?
এটা নিচে ওরকমই নিচে আছে এখন।
নিচে আছে, মানে বাড়ির দাম আর এখানকার অনেকটাই তফাৎ। দর্শক অনেকটাই কিন্তু তফাৎ, বাড়ির আর এখানকার অনেকটাই তফাৎ। এই যে যেহেতু বাড়িতে দাম বেশি বলছিল, এখন হা বাজারের অবস্থা কিন্তু মোটামুটি খারাপ বললেই চলে আর কি। এটা আনুমানিক ওজন কত আসতে পারে?
প্রায় ধরেন বারো মনের উপর আছে।
প্রায় বারো মনের কাছাকাছি আছে দর্শক, প্রায় বারো মনের কাছাকাছি আছে। দাঁতে কয়টা এটা?
সাইড দিক
দাঁতে চারটে। তো সর্বশেষ যেহেতু বিক্রি করতে হবে, হ্যাঁ আনুমানিক কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাট অনুযায়ী?
তিনের ওই পারে যাবে।
তিনশো পার হতে হবে দর্শক, তিন লক্ষ পার হতে হবে। এই যে দেখাই গরুটা মাশাল্লাহ দেখেন অনেক বড় কিন্তু এই গরুটা, একেবারে গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এ ধরনের গরু কিন্তু অনেকটাই চাহিদা থাকার কথা, কিন্তু সেই ক্ষেত্রে সেরকম কাস্টমার আমরা দেখতে পাচ্ছি না আজকে হাটে। প্রচুর আমদানি হয়েছে মাশাল্লাহ, কিন্তু কাস্টমার নাই বললেই চলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভালো নাই বাবা, পাঁচটা।
পাঁচটা। একটা বিক্রি হয়েছে?
না না, একটা হয়নি বাবা, না না, কাস্টমার নাই বাবা, না না, কেনার চাইতে বিশ হাজার করে কম।
এখনো হয়নি না? কাস্টমার কেমন? নাই, একদমই নাই। বিশ হাজার চালান নেই, চালান থেকেও আবার বিশ হাজার ধরা।
হ্যাঁ।
দর্শক দেখেন কি অবস্থা, চালান থেকে কিন্তু বিশ হাজার টাকা পার পিসে ধরা। তাহলে অবস্থাটা দেখেন আজকে হাটের অবস্থা। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আজকে হাটে আসলে আপনারা এই ধরনের গরু কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে মাশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এই বড় বড় মাংসের উপযোগী। এই যে সামনে যেহেতু কুরবানির আর বেশি দিন নেই, এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে রাজশাহী সিটি হাটে আসতে হবে, তাহলে কিন্তু এ ধরনের গরুগুলো পেয়ে যাচ্ছেন। তো চলুন আরও সংক্ষিপ্ত পরিসরে দু এক আড্ডা যে সাইডে ষাঁড় গরুগুলো আছে এগুলোর একটু দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে এখানে একটি ছোটোখাটো গঠন হলেও মাশাল্লাহ মাংসের উপযোগী ভরপুর দেখতে পাচ্ছি। একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই একটাই বাড়ির ভাই
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার ভাই? বাড়ির গরু। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এটা বাড়ির গরু কিন্তু। এই যে মাশাল্লাহ, একটু কথা বলি চলেন। ভাই কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে একরকম ভাই, কুরবানি কাস্টমার আছে,
আছে একরকম না? আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার ভাই নাই।
বাজার নাই। বাড়িতে কি দেখাইছিলেন পাটি?
না ভাই,
বাড়িতে দেখানো হয়নি না দর্শক, বাড়িতে কিন্তু দেখায়নি। কেমন কি চা হচ্ছে ভাই এটার?
দাম চাচ্ছি ভাই একশো পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম দর্শক মাশাল্লাহ। এই যে দেখেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম আর কি। ভাই দাঁতে কয়টা এটা? দুই। দর্শক দাঁতে দুইটা। এই যে মাশাল্লাহ। কাস্টমার কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
দিচ্ছে ভাই মোটামুটি।
মোটামুটি দিচ্ছে। দর্শক এই যে দেখেন মোটামুটি দাম দিচ্ছে আর কি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন মাশাল্লাহ হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন। ব্যাপারীরা কিন্তু এক একটা গরু প্রতি চালানের থেকেও বিশ হাজার পনেরো হাজার এরকমই কমে বিক্রি করতেছে। দেখেন একেবারে নেওয়ার লোক নেই হাটে আজকে, একেবারে হাট শূন্য বললেও ভুল হবে না দর্শক। এ ধরনের গরু কিন্তু একেবারে আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা আটটা।
ষাটটা। এগুলো তো ব্যবসার আপনার, তাই না?
হ্যাঁ,
তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখেন চাচা?
কাস্টমার এখনো হয়নি তো, এখন বিকালে হতে পারে।
এখনো বিকালে হতে পারে। তো এগুলো কেমন কি পার পিসে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
পঁয়ষট্টি সত্তর
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর। চালান আসতেছে কি? চালান থেকে তো কমে বিক্রি হচ্ছে দর্শক, চালানের থেকেও কিন্তু কমে বিক্রি হচ্ছে, কারণ কাস্টমার নাই।
সঠিক হয়েছে সবসময়।
তারা গ্রামগঞ্জ থেকে দু টাকা লাভের আশায় কিন্তু কিনে নিয়ে এসেছিল, কিন্তু চাল হাটে এসে চালান পাচ্ছে না। দেখেন কি এক অবস্থা। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।